ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার ইংরেজি অংশে চাইলেই 90+ মার্ক গেইন করা সম্ভব 100-র মধ্যে, যদি সেভাবে ট্যাক্টফুলি পড়াশোনা করা যায় এবং হার্ডওয়ার্ক করা যায় সেই উদ্দেশ্যে। এটা যে স্বপ্ন নাকি বাস্তবতা সেটা বোঝার জন্যই কিন্তু এই ভিডিওটা আমাদের পুরো দেখতে হবে। আমি Sezan Ahmed Arko, ex cadet, Rangpur cadet college, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটিতে। আমরা সবাই কম বেশি জানি ইংরেজি মার্ক, ইংরেজি বিষয়টা এখানে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা আমাদের 100 মার্ক বরাদ্দ থাকে। এই 100-তে কিভাবে 85 থেকে 90% মার্কস একটা স্টুডেন্ট গেইন করতে পারে, আজকের ভিডিওটা সোললি সেই উদ্দেশ্যে। আজকে ভিডিওতে আমরা ইংরেজি নিয়েই কথা বলবো। আমরা জানি সিলেবাসে কিছু কিছু চেঞ্জ এসেছে, বিগত বছরে কিছু আইটেম ছিল না, যেমন পার্টস অফ স্পিচের বিস্তারিত যে ক্লাসিফিকেশন, তারপরে আমরা জানি যে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এগুলোর গঠন ছিল না। সো কী করতে হবে আমাদের, আমি প্রথমে বলি, আমাদের ফার্স্ট কাজ হবে আমাদের যে ইংলিশ ফর টুডে বই আছে, ইংলিশ ফর টুডে ক্লাস 6-এর যে ইংলিশ বইটা আছে এনসিটিবির, এইটা ফুল নখদর্পণে থাকতে হবে। এনি how আমাদের ইংলিশ ফর টুডে বই থেকে যে কোনো রকম প্রশ্ন আসলো, ধরেন লেসন 5 থেকে আসলো বুলবুল কোন এলাকায় ট্র্যাশ কালেক্টর ছিল বা ময়লা কালেক্ট করতো, এটা কিন্তু আমাদের জানতে হবে। মানে একদম জ্ঞানমূলক প্রশ্ন যেন আমরা ইংলিশ ফর টুডে থেকে পারি। কোনো true false, fill in the gaps, কোনো কিছুতেই যেন বাচ্চাকে এই বইয়ের মাঝ থেকে আটকানো না যায়, প্রথম দায়িত্ব, এটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। এরপরে গ্রামার অংশে, ভোকাব অংশে কিভাবে প্রস্তুতি নিতে হবে এটা আমরা দেখে ফেলবো। গ্রামার অংশে প্রথমে আমরা দেখতে পাচ্ছি parts of speech. Parts of speech, প্রতিটা পার্টস অফ স্পিচ আমরা জানি 8 রকমের পার্টস অফ স্পিচ আছে, সেগুলোর প্রথমে কাজটা পড়তে হবে। কি করতে হবে? প্রথমে ফাংশন। ফাংশন যদি বুঝি আমরা কিন্তু অটোমেটিক আইডেন্টিফিকেশনটা পারবো, তাই না? আমরা যদি বুঝি একটা নাউন কি, নাউন কি কাজ করে, তাহলে একটা বাক্যের মধ্যে আন্ডারলাইন করে দিলে কিন্তু আমি বুঝতে পারবো যে এই ওয়ার্ডটা সেই কাজ করতেছে, মানে এটা একটা নাউন। এভাবে কিন্তু আমরা আইডেন্টিফিকেশনটা খুব ইজিলি করতে পারবো। এরপরে কাইন্ডস, এই জিনিসটা আমাদের আইডেন্টিফিকেশনের মধ্যে আমরা যখন নাউন পড়বো আমাদের কিন্তু 5 টাইপের নাউন পড়তে হবে। প্রোনাউন পড়বো যখন 8 বা 9 টাইপের প্রোনাউন কিন্তু আমাদের পড়তে হবে তখনই। অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, ভার্বের তো নির্দিষ্ট করে প্রকারভেদ নাই, ভার্বের কিন্তু বিভিন্ন পার্সপেক্টিভ থেকে বিভিন্নভাবে ভাগ করা, ধরেন ফাইনাইট, নন ফাইনাইট এক সেন্সে, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ আরেক সেন্সে, তারপরে মডেল অক্সিলারি ভার্ব, তারপরে কিছু মিসেলেনিয়াস বা বিবিধ কিছু ভার্ব আছে, এগুলো কিন্তু আমাদের পড়তে হবে, সবগুলো চিনতে হবে, আলাদা ক্যাটাগরিগুলো বুঝতে হবে, কখন পজিটিভ ভার্ব হয়, কখন ফ্যাক্টিটিভ ভার্ব হয়, ট্রানজিটিভ কখন হয় অবজেক্ট থাকলে, আর ইনট্রানজিটিভ কখন হয় অবজেক্ট যদি না থাকে, ইত্যাদি। এভাবে কিন্তু পার্টস অফ স্পিচ আমাদের খুব ভালো মতো পড়ে ফেলতে হবে। তারপরে চেঞ্জিং Forms of different parts of speech. Parts of speech যখন পড়বে, আমাদের যে বইটাই ফলো করি না কেন, ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার যে গাইড বুক হতে পারে অথবা ইংলিশ কোনো একটা বই হতে পারে, এখানে কিন্তু যে কনভার্সনগুলো নাউন থেকে ভার্ব ফর্ম, ঠিক আছে, এরকম কিন্তু আমাদের সেই সিস্টেমগুলো এই একটা টপিকই দেওয়া আছে টেবিল করে করে, ঠিক আছে। ওই টেবিলটা একটু ভালো মতো প্রতিদিন একটু একটু করে রিভাইজ করতে হবে, তাহলে এই যে চেঞ্জিং ফর্মস এটা কিন্তু আমরা খুব সহজে পারবো। তারপরে আর্টিকেলস, আর্টিকেলসে আমরা যে এ, এন এবং দি এগুলোর ব্যবহার কখন কোনটা ব্যবহার হচ্ছে এটা কিন্তু খুব ভালো মতো বুঝতে হবে আমাদের। আমি এখানে যেগুলো বলছি এগুলো হলো বইয়ের বাইরের পড়া। নাম্বার এবং জেন্ডার যে কোনো ইংরেজি বই বা ক্যাডেট কলেজ ভর্তি গাইডের যে রুলসগুলো আছে এবং ওইখানে যে এক্সাম্পলগুলো আছে এগুলো আয়ত্তে থাকতে হবে, এরপর বেশি ভয় পাওয়া যাবে না, ঠিক আছে। এর বাইরে যদি চলে আসে এই ভয়ে থাকা যাবে না। যে কোনো একটা ট্র্যাডিশনাল যে কোনো ইংলিশ বই অথবা গাইডের আপনি যদি নাম্বার এবং জেন্ডার চ্যাপ্টারটা পড়ে রাখেন বা বাচ্চাকে পড়ায় রাখেন, তাহলে ইনশাল্লাহ তার এর মধ্যে থেকে কভার হয়ে যাবে। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা কিন্তু বিসিএস এর মতো কঠিনও না, একদম আউট অফ ওয়ার্ল্ড কোনো ওয়ার্ড এনে দিবে না যে বাচ্চা পারবেই না, ঠিক আছে, খুব কমন কিছুই দেয়। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা কখনো অনেক কঠিন প্রশ্ন হয় না, প্রশ্ন হয় অনেক স্ট্যান্ডার্ড। আচ্ছা, আমরা দেখে ফেলি sentences according to meaning and structure. আমরা জানি মিনিং এর দিক থেকে 5 প্রকার, স্ট্রাকচারের দিক থেকে 3 প্রকার। এই 3, 3 এবং 5 প্রকার টাইপের সেন্টেন্স আমাদের জানতে হবে। আমরা জানি যে মিনিং এর দিক থেকে কি কি assertive, interrogative, imperative, optative, exclamatory. আর স্ট্রাকচারের দিক থেকে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এটা পড়ার আগে আগে এই টপিকটা খুব ভালো মতো বুঝতে হবে, সেটা হলো ক্লজ। ক্লজ যখন বুঝবে বাক্যাংশ কখন বাক্যাংশ হয়, যখন মানে একটা সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব থাকে, হ্যাঁ, যখন এটা ইন্ডিপেন্ডেন্ট থাকে তখন কি সাবঅর্ডিনেট, এরকম কিন্তু আমাদের খুব ভালো মতো সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ডের গঠনটা বুঝে ফেলতে হবে। আগে ক্লজটা শিখে তারপরে স্ট্রাকচার। আমাদের যে 3 মাসের শেষ 3 মাসের ক্যাডেট প্রস্তুতির এই ব্যাচটাই কিন্তু আমরা খুব সহজেই আমরা একটি নিয়ম শিখিয়ে দিয়েছি সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ডের, এটা কিন্তু আমরা সামনেও আবার চর্চা করব। সো আপনি যদি 3 মাসের ক্যাডেট কোর্সে এনরোল হতে চান, শেষ 3 মাসে যদি চান আপনার বাচ্চার প্রস্তুতিটা খুবই অসাধারণভাবে গোছানো হোক, তাহলে কিন্তু অবশ্যই আপনি মেসেজ বাটনে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অতঃপর দেখতে পাচ্ছি টেন্স। টেন্সের কোনো বিকল্প নাই। টেন্স মূলত ভার্বের ফর্ম, ঠিক আছে, ভার্বের বিভিন্ন সময় অনুযায়ী ভার্বের রূপ কি কি, কখন ভার্বের সাথে এস বা ইএস হয়, পাস্ট টেন্স হলে তখন ভার্বের দেখতে কেমন হয়, ফিউচার টেন্সে কেমন হয়, এটা কিন্তু গুড মানে একটা কনসেপ্ট থাকতে হবে বাচ্চাদের। তারপর আমরা দেখতে পাচ্ছি রাইট ফর্ম অফ ভার্বস অথবা verb corrections. Right form of verb basically এটা রাইট ফর্ম অফ ভার্বের জন্য এখানে যে বেসিক নিয়মগুলো আছে ক্যাডেট কলেজ ভর্তি গাইড অথবা আমরা যে বইটাই ফলো করি না কেন, সেলফ টিচিং হতে পারে, মাস্টার্স হতে পারে, অ্যাপেক্স হতে পারে, এই বইগুলোর সবগুলো যদি আপনি যে কোনো একটা নেন, একটা নিয়ে নিয়মগুলো যদি আপনি চর্চা করান বাচ্চাকে, তাহলেই ওইটা এনাফ, ঠিক আছে, খুব বেশি কঠিন কিছু আসে না।
ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এটার ক্ষেত্রেও সেম। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের ক্ষেত্রেও রাইট ফর্ম অফ ভার্বের মতোই আপনি রুলসগুলো পড়তে হবে। এই যে আমি বললাম যে only Allah can help us, এটা নেগেটিভ করতে বলতে কি হবে? None but Allah can help us. এই যে এরকম রুলগুলো কিন্তু সেম ঘুরে ফিরে। তারপর ডিগ্রিজ অফ কম্প্যারিজন, এটা হলো ট্রান্সফরমেশনের মধ্যে, ঠিক আছে। ডিগ্রিজ যেটা এখানে পজিটিভ, আমরা জানি পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ, এই তিন রকম অ্যাডজেক্টিভের যে ডিগ্রি হয় এগুলোর মধ্যে কিন্তু ইন্টারচেঞ্জ হয়, বাক্যের মধ্যে ট্রান্সফরমেশন হয়, এটা আমাদের খুব ভালো মতো বুঝতে হবে। অতঃপর আমরা দেখতে পাচ্ছি ভার্বের একটা ক্যাটাগরি, এটা হলো কিসের ক্যাটাগরি? এই যে আমরা ভার্ব পড়েছি না, এই যে পার্টস অফ স্পিচের ভার্ব, এটার মধ্যে মডাল অক্সিলারি, ঠিক আছে। এটা আসলে কি অক্সিলিয়ারি ভার্ব, অক্সিলারি ভার্ব এক টাইপের। এটা কিন্তু আমাদের একটু ধারণা থাকতে হবে কোনগুলো modal auxiliaries, can, could, shall, should, will, would, may, might, must, had to, ought to, used to, had better, had would rather ইত্যাদি, তাই তো? তারপরে দেখো কমপ্লিটিং সেন্টেন্স, এটা পার্টিকুলার কোনো নিয়ম না থাকলেও কমপ্লিটিং সেন্টেন্সে কিন্তু আমাদের কিছু রাইট ফর্ম অফ ভার্ব এবং আমাদের যে ভার্ব বসানোর পার্টিকুলার কিছু ব্যাপার আছে, কন্ডিশনাল সেন্টেন্সের কিছু ধারণা থাকতে হবে, এগুলো কিন্তু আমাদের জানতে হবে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই ব্যাপারটা একটু আলাদা রাইট ফর্ম অফ ভার্ব থেকে। সাবজেক্ট অনুযায়ী ভার্বটা সিঙ্গুলার নাকি প্লুরাল, ঠিক আছে, সিঙ্গুলার অথবা প্লুরাল ভার্ব, ঠিক আছে। এই ব্যাপারটার যে কনসেপ্ট, এটা হলো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। সাবজেক্ট অনুযায়ী ভার্বটা কেমন রূপ হবে, এস বা এস যুক্ত হবে নাকি প্লুরাল সাবজেক্টের সাথে যেটা বসে ওইটাই হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি নন ফাইনাইট ভার্বস এর মধ্যে, এটাও কিন্তু ভার্বের প্রকারভেদই, ঠিক আছে। নন ফাইনাইট ভার্ব, তারপরে এই মডালস, এগুলো ভার্বের প্রকারভেদের মধ্যেই আসবে। ইনফিনিটিভ, জিরান্ড এবং পার্টিসিপল। আমরা জানি যে ইনফিনিটিভ কোনটা, টু প্লাস V1, তারপর জিরান্ড V1 plus ING যখন সেটা নাউনের মতো কাজ করে। আর পার্টিসিপল কি, প্রেজেন্ট পার্টিসিপল যেটা, সেটা হলো V1 plus ING যখন সেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে। তা এছাড়াও আর দুইটা পার্টিসিপল আছে, পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট পার্টিসিপল, এটা কিন্তু আমরা জানি। তারপরে দেখেন WH question, সঠিকভাবে WH question কিভাবে তৈরি করতে হয়, একটা কোয়েশ্চেনের মধ্যে ভার্বের গঠন কেমন হয়, অক্সিলারি ভার্ব যে আগে চলে আসে, মডেল অক্সিলারিজ আগে চলে আসে, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের খুব ভালো মতো ধারণা থাকতে হবে। অতঃপর চলে আসতেছে আমাদের কিছু vocabulary part, synonyms and antonyms. Synonyms অ্যান্টোনিমসের জন্য রোজ একটু একটু করে আমাদের বিভিন্ন নতুন শব্দ শিখতে হবে। সিনোনিম অ্যান্টোনিম মুখস্থ করার উদ্দেশ্যে পড়লে ওই পড়া কিন্তু কাজে লাগে না। নতুন শব্দ যখন বাচ্চারা শিখবে, সে কিন্তু ওই শব্দের অর্থটা মনে রাখবে বা আত্মস্থ করবে, পরে সে যখন মিলাইতে পারবে পরীক্ষার মধ্যে বা তার মনে পড়বে যে এটার মানে তো এইটা, কাছাকাছি কিছু লিখে দেবো, ওইটাও কিন্তু রাইট, ঠিক আছে। সিনোনিম অ্যান্টোনিম প্র্যাকটিস করতে হবে, তবে অর্থ জানার উদ্দেশ্যে পড়লে এটা সবচেয়ে বেশি কাজে দেয়।
অতঃপর আমরা দেখতে পাচ্ছি matching words or sentence parts. Matching যে কোনো রকম আসতে পারে, বইয়ের থেকে আসতে পারে, বইটা খুব গুরুত্ব দিতে হবে এবং সেন্টেন্স পার্ট মেলানো আসতে পারে। ওয়ার্ডস উইথ their meaning, এটা হলো বই থেকে আসার, ইএফটি যে ইংলিশ ফর টুডে বইটা আছে ওইটা থেকে আসার চান্স অনেক। তারপরে জাম্বল করে দিতে পারে ওয়ার্ড, সেগুলো দিয়ে সেন্টেন্স করতে হবে। এটার জন্য কিন্তু বেসিক সেন্টেন্সের গঠন সম্পর্কে ধারণা থাকলেই বাচ্চারা এটা পারবে। পাংচুয়েশন মার্ক যে 11 থেকে 12টা ইংলিশ ভাষায় মানে আছে, সেগুলো কিন্তু সেগুলোর ব্যবহার নির্দিষ্টভাবে জানলেই একটা বাচ্চা easily punctuation marks and capitalization এটা জানতে পারবে। কোথায় কোথায় ক্যাপিটাল লেটার হয় এটাও কিন্তু জানা লাগবে। ট্রান্সলেটিং, বেসিক সেন্টেন্স গঠনের ধারণা যখন বাচ্চারা পারবে, টেন্স সম্পর্কে ধারণা থাকবে, ভার্ব বসাইতে পারবে এবং সঠিকভাবে বাক্য তৈরি করতে পারবে, ট্রান্সলেশন কিন্তু একটা বাচ্চার পক্ষে খুবই ইজি একটা জিনিস। Use of phrases and idioms, এটা একটু মুখস্থ অংশ, এটা আমাদের চর্চা থাকতে হবে, রোজ আমাদের কিন্তু এটা প্র্যাকটিস করতে হবে। এটার মূল মন্ত্রই হলো ডেইলি প্র্যাকটিস। তারপর আমরা দেখতে পাচ্ছি use of linking words and sentence connector. Connector যেগুলো আছে, অ্যান্ড, বাট, হাউএভার, তারপরে কি কি আছে, দাস, দ্যাট ইত্যাদি কানেক্টর যেগুলো কানেক্ট করে সেগুলোর প্রপার ব্যবহার। এর জন্য কিন্তু আমাদের যে কোনো গাইড বই, যে কোনো আমাদের প্র্যাকটিস বুক নিলে কিন্তু এটা সম্ভব। আমাদের 3 মাসের যে শেষ ব্যাচ আছে, লাস্ট 3 মাসের জন্য একটা কম্প্যাক্ট রিভিশন প্রস্তুতি ব্যাচ। আপনার সন্তান যদি বছরের শুরু থেকে ক্যাডেট কোচিং করে অথবা করে নাই, এই মুহূর্তে প্ল্যান করছেন যে ক্যাডেট কলেজে পরীক্ষা দিবে, আপনার জন্য কিন্তু এই ব্যাচটা সবচেয়ে পারফেক্ট। এই ব্যাচে কিন্তু অলরেডি 100+ স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে। সো আর দেরি কেন, শেষ মুহূর্তে রিভিশন এবং মডেল টেস্টটাও এর মধ্যে ইনক্লুডেড থাকবে। আপনি যদি ইন্টারেস্টেড হন অবশ্যই আজকে এই ভিডিও দেখা মাত্র আমাদের সাথে যোগাযোগ করুন। তারপর আমরা দেখতে পাচ্ছি গাইডেড রাইটিং, অর্থাৎ বাচ্চাদের যে রিটেন অংশ আছে এখানে কিন্তু 40 মার্ক বরাদ্দ থাকছে। 40 মার্ক কিন্তু একটা হিউজ মার্কস। এখানে কিন্তু অবশ্যই একটা বাচ্চাকে মানে 35 মার্ক অ্যাটলিস্ট ক্যারি করতে হবে 90+ পাওয়ার জন্য। এদিকে কিন্তু সলিড মার্কস উঠছে বাচ্চা, কিন্তু এই জায়গায় কিন্তু মার্ক কিছু কিছু জায়গায় ঝরে যাবে। সেক্ষেত্রে কি করা যেতে পারে, রাইটিং আ প্যারাগ্রাফ। একটা প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সঠিক প্যারাগ্রাফ লেখার নিয়ম আনফর্চুনেটলি 90% বাচ্চা জানে না যে একটা সঠিক প্যারাগ্রাফ কিভাবে লিখতে হবে। আপনি দেখবেন যে আপনার বাচ্চার প্যারাগ্রাফ হয়তো অনেক খাপছাড়া, সে এলোমেলো কথা লিখে রেখেছে। কেন লিখেছে? কারণ তাকে গাইড করা হয় নাই। আমরা কিন্তু রিটেনের উপরে খুবই ফোকাস দিয়েছি আমাদের শেষ 3 মাসের ব্যাচে। সো প্যারাগ্রাফের উপরে ডেডিকেটেড ক্লাস এখানেও দেওয়া হবে ইনশাল্লাহ। ব্যাচে আরও প্রস্তুতি নেওয়া হচ্ছে, বাচ্চাদের থেকে লিখে কিন্তু সেগুলো মূল্যায়ন করা হচ্ছে।
প্রডিউসিং আ নিউ কনভারসেশন অর্থাৎ ডায়লগ রাইটিং, এটা খুবই সহজ, বাচ্চারা কম বেশি পারে। পিকচার ডেসক্রিপশন, এটা EFT বই বা ইংলিশ ফর টুডে বই থেকে কোনো একটা ছবি দিয়ে বলতে পারে এটা কিসের ছবি, তখন কিন্তু বইয়ের যে টেক্সট এটার সাথে মিলতে হবে, উল্টাপাল্টা লিখে দেওয়া যাবে না। আর যদি র্যান্ডম ছবি দেয় তখন বাচ্চারা ক্রিয়েটিভভাবে, বাট রিটেনে ভালো করার জন্য অবশ্যই বাচ্চাকে ভার্ব, টেন্স, সেন্টেন্সের গঠন, মানে সেন্টেন্সের ওভারঅল যে স্ট্রাকচার, এটা সম্পর্কে খুবই খুবই ভালো ধারণা থাকতে হবে, তাছাড়া সে বাক্য ভুল করবে। আর স্পেলিং ভুল করা যাবে না, স্পেলিং ভুল করা মানে একদম সর্বনাশ, বাচ্চার নাম্বার কিন্তু এমনি এমনিই কমে যাবে। ওকে, তার দেখতে পাচ্ছি formal and personal letter, formal letter অথবা হয় আবেদনপত্র অথবা ব্যক্তিগত চিঠি কিন্তু আসতে পারে। এটাও ব্যক্তিগত চিঠি একটু ক্যাজুয়ালি লেখা যায় ফ্রেন্ডকে লেখার মতো করে, বাট ফর্মাল লেটারে কিন্তু আমাদের ভাষা অনেক ফর্মাল থাকতে হয়। আমরা কিন্তু ফ্রেন্ডের সাথে যেভাবে কথা বলি, আমাদের কিন্তু প্রিন্সিপাল বা একজন পুলিশ অফিসারের সাথে সেভাবে কথা বলি না। সো আমাদের খুব কেয়ারফুল থাকতে হবে এই দুইটার ডিফারেন্সের মধ্যে। তারপরে সিন আনসিন টেক্সট থেকে কোয়েশ্চেন অ্যান্সার করা, অর্থাৎ কম্প্রিহেনশন, এটাকে বলা হয় কম্প্রিহেনশন। বইয়ের কোনো একটা টেক্সট দিয়ে ওটা থেকে কোয়েশ্চেন দিবে, অথবা একটা আনসিন যে টেক্সটটা বইয়ে নাই এমন একটা টেক্সট দিয়ে ওটা থেকে প্রশ্নোত্তর, MCQ থাকতে পারে, ওয়ার্ড মিনিং থাকতে পারে, অথবা কোয়েশ্চেন অ্যান্সার থাকতে পারে। কমপ্লিটিং স্টোরি, একটা লাইন হয়তো দিয়ে দিবে একটা লাইন, এবং এরপর থেকে কন্টিনিউ করতে হবে স্টোরিটা, ঠিক আছে। ইউজুয়ালি এরকম স্টোরিতে কোনো ট্র্যাডিশনাল স্টোরি দেয়, অর্থাৎ এই যে আমরা জানি যে সিংহ এবং ইঁদুরের গল্প, তৃষ্ণার্ত কাকের গল্প ইত্যাদি, থার্স্টি ক্রো অথবা ওই যে সোনার ডিম পাড়া রাজহাঁস ইত্যাদি গল্প এগুলো দেয়। অথবা ক্রিয়েটিভ কোনো স্টোরি দিতে পারে যে একটা ছেলে যাচ্ছিল, হঠাৎ করে তার মানি ব্যাগ হারাই গেছে, সে এখন নেক্সট সে কি করলো, এরকম কিন্তু ক্রিয়েটিভ স্টোরিও আসতে পারে। আর্গুমেন্টেটিভ রাইটিং, আর্গুমেন্টেটিভ রাইটিং এটা একটা ডিবেটফুল একটা রাইটিং, এখানে কিন্তু যুক্তি স্থাপন করতে হয় কোনো একটা গিভেন সিচুয়েশনের উপর। এর বিস্তারিত ক্লাস কিন্তু আমাদের ব্যাচে আমরা প্রতিনিয়ত নিচ্ছি। আপনি যদি জানতে চান, আপনি যদি ক্লাসগুলো করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইংলিশ ফর টুডে ক্লাস 6, এইটাকে যদিও লাস্টে রাখছে, এই জিনিসটা কিন্তু টপ মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে, এর উপরে কোনো ইম্পর্টেন্ট জিনিস নাই। সো বুঝতে পারছেন যে ইংরেজিটা আসলে কিভাবে পড়তে হবে, এবং এভাবে যদি পড়া যায় ইংরেজিতে ইনশাল্লাহ, অনেক দাগাদাগি হয়ে গেছে বাট এখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার মার্ক করে দিয়েছি, ইনশাল্লাহ এভাবে ফলো করলে বাচ্চা 90% মার্ক পাওয়া সম্ভব। ইনশাল্লাহ পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে অন্য একটা সাবজেক্টের সাবজেক্ট অ্যানালাইসিস এবং কি করতে হবে এই গাইডলাইনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।